শুভ সকাল সবাইকে, আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। আমরা মোটামুটি রয়েছি। আর এখন ব্রেকফাস্ট দিয়েছে, আর মা রান্না বান্নায় লেগে গেছে। এই হচ্ছে আমাদের বাড়ির পরিস্থিতি। আর বাবা যেরকম কাজে বেরিয়ে যায় সকাল সকাল, বাবার কোনো পরিবর্তন নেই রুটিনে। তো আজকের ব্রেকফাস্টে একটু অন্যরকম, আমাকে আজকে ব্রেকফাস্টে স্যুপ দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। এই যে আমার স্যুপ। মা এখন রান্না বান্না করছে। তো মা, আমার একটা প্রশ্ন আছে।
কি
এই যে সকাল সকাল উঠে যে রান্না করতে হয়, এটা ভাল লাগে তোমার? বছর বছর ঘুরে যায় কিন্তু রুটিন আর চেঞ্জ হয় না। উঠে সব প্রত্যেক দিন রান্না করতে হয়।
কি করবো, পেট বাবা জীবন তো মানবে না, খেতে হবে তাই না? সবাইকে খেতে হবে
এটা সবার, তোমার একা রুটিন না, এই সবার এই একই রুটিন।
কেন? হ্যাঁ, সেই জন্যই এখন রান্না করতে হচ্ছে।
যারা চাকরি করে তাদের একটু বাছুয়া রান্নাটা করতে হয় না,
না, তারাও এক এক সময় রান্না বান্না করেই যায়। রান্না এমনই জিনিস, খাওয়ার জন্য আমি নিজে খাবো, তার জন্য আমাকে রান্না করতে হবে। আর এখন তো সবার জন্যই করতে হয়, তাই না? এ তো হবেই। কুক করো, খাবার খাও, তাই তো,
নইলে কাঁচা কাঁচা খাও।
নয়তো কাঁচা কাঁচা খাও। আজকে একটু পেঁয়াজ কলি ছিল, সেই জন্য একটু পেঁয়াজ কলি ভাজছি, বুঝেছো? রান্না প্রায় আমার শেষের পথে, বুঝে গেছে? ডাল রান্না করলাম আর মাছ, এই তো। আর
এখনো আমার স্নান হয়নি, আমি এতক্ষণ কাজ করছিলাম। তো আজকে রান্নাটা কি করেছে আমি তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে আজকে। এখানে ভাত, এখানে ডাল, আর এখানে মাছ, আর ওখানে একটু চাটনি করেছে। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
চাটনি তোমাদের জন্য।
যেহেতু বৃহস্পতিবার, আজকে স্নান টান করে মাই আজকে পুজো দিয়েছে। তো ঠাকুরকে ভালোভাবে স্নান টান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে আর ভোগ নিবেদনও করে দিয়েছে আজকে ঠাকুর। এই ভিডিওটা করবো কিনা আমি ঠিক করতে পারছিলাম না, কিন্তু আমি নিজেই বলেছিলাম যে তোমাদের আমি জানাবো আমি যেদিনকা অফিসে গিয়েছিলাম যে কি হয়েছে বা তোমাদের জানাবো।
তো কালকে তো আমি একটা অন্য বিষয় নিয়ে তোমাদের সাথে ডিসকাস করলাম, তোমরা অনেকেই অনেক মতামত জানিয়েছো আমাকে। তো আমি সবই শুনেছি এবং তোমাদের তোমরা যে কথাগুলো বলেছো সবই এগ্রি করেছি। তো সেই কথাগুলো নিয়ে আমি অন্য কোনো দিন ডিসকাস করব। আজকে আমি একটা অন্য কথা নিয়ে, সিরিয়াস একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আগেও বলেছি, দেখো আমার ব্যক্তিগত, আমাদের ব্যক্তিগত জীবনটা তুলে ধরি ব্লগের মাধ্যমে, ব্লগ করছি, আমাদের ব্যক্তিগত লাইফটা তোমাদের কাছে তুলে ধরছি, আমাদের ইস্যুসগুলো তুলে ধরছি, যেগুলো আমাদের লাইফের ইস্যুস, সেটা নিয়েও তোমাদের সাথে ডিসকাস করি এবং তোমাদের পরামর্শ নিই। অনেকেই ভালো পরামর্শ, বেশিরভাগ মানুষই খুব ভালো পরামর্শ দেয় আমাদের, তার জন্য আমি খুব গ্রেটফুল তাদের কাছে। কিন্তু সব মানুষ তো সমান নয়, কিছু মানুষ, যাই হোক। তো আজকে একটা কথা বলি। দেখো, একটা কর্পোরেট ওয়ার্ল্ড তো একটু ডিফারেন্ট হয়। তো আমার কাজের জায়গা নিয়ে আমি ফার্দার হয়তো তোমাদের সাথে কথা বলতে পারবো না। এটা কাজের জায়গা নিয়ে হয়তো আমার আজকের পরে হয়তো কোনো ডিসকাশন করতে পারবো না। কারণ আমি যেদিনকার গিয়েছিলাম, মানে তোমার এমনি কথা হয়েছে, কাজ নিয়েই কথা হয়েছিল, কাজের জন্যই ডেকেছিল। ইভেন আমার কতটা ইমপ্রুভমেন্ট এইসব নিয়েই ডিসকাস করছিল, আমার রিপোর্টসগুলো অফিসের মধ্যেই। এর থেকে বেশি কিছু বলতে পারছি না আমি। তো আমাদের অফিসে কিছু মানে সোশ্যাল মিডিয়া পলিসি রয়েছে, যেগুলো আমি ভায়োলেট করতে পারি না। তো তো সে কারণে আর কি, যেরকম আমি আমি কোন অফিসে কাজ চাকরি করি সেটা আমি, আমার সমস্যা রয়েছে বলেই অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে তুমি কি কোন অফিসে চাকরি করো, সেটা বলছো না কেন? দেখো, তোমরা যতবারই আমাকে জিজ্ঞাসা করবে আমি মুখে নিজে মুখে বলতে পারবো না, আমার প্রবলেম রয়েছে, সেটা বোঝার চেষ্টা না করলে আমার কিচ্ছু করার নেই, এটা বুঝতে হবে। তাছাড়া অনেকে বলে যে আমি ফ্র মানে ফ্রড করছি। দেখো, আমি নিজেকে, আমি কি আমি সেটা জানি। কি তোমাদের বিশ্বাস করার যদি করতে মনে হয় তোমরা করো, নইলে আমার তো, আমি তো মানে জোর করে কাউকে বিশ্বাস করাতে পারবো না। তো আমি ফার্দার প্লিজ আমাকে রিকোয়েস্ট করো না মানে ভায়োলেট করার, কারণ আমার চাকরির প্রশ্ন, যেটা আমার চাকরিটা চলে গেলে তো আমাদেরই ফাইন্যান্সিয়াল ক্ষতিটা হবে। এমনি আমাদের ক্রাইসিস, এবং এই এই বাজারে চাকরি চলে যাওয়া মানে একটা বড় লস, চাকরি পাওয়াই যায় না। আর এখানে আমি তার মধ্যে হ্যান্ডিক্যাপ্ট। তো যাই হোক, তো এই এর থেকে বেশি আর কিছু বলছি না। আশা করছি তোমরা আমার প্রবলেমটা বুঝবে এবং আমার সাথে সহযোগিতা করবে। আর অনেকে কালকে কমেন্টে দেখছিলাম যে বলেছেন কিছু কিছু লোক যে আমি নাকি পুরনো ভিডিও পাবলিশ করেছি, যে আমি অফিসে যাইনি। দেখুন, আপনাদের ব্যাপার, আপনারা বিশ্বাস করতে চাইলে করবেন, না বিশ্বাস করলে চাইলে করবেন না, আমার কিচ্ছু করার নেই। সরি, আমি যদি কোনো অপরাধ করে থাকি আমি ক্ষমা চাইছি। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি আজকের জন্য। বাই বাই, ভালো থাকবেন সবাই।